বাংলাদেশে আপনারা দেখেছেন নতুনভাবে একটা স্লোগান খুব চমৎকার করে দেওয়া হচ্ছে, এই দেশে আমরা অ্যারাবিয়ান ইসলাম চাই না, তার্কিশ ইসলাম চাই না, পার্সিয়ান ইসলাম চাই না, আমরা কি চাই? ইন্দো ইসলাম। ইন্দো ইসলাম মানে কি? ইন্ডিয়ান বেল্টের যে ইসলাম, যে ইসলামে আল্লাহর শরিয়া লাগে না, যে ইসলামে ইসলামের প্রকৃত আইন কানুন লাগে না, ইসলামের কোরআন সুন্নাহর নির্দেশ লাগে না, কেবল লাগে I am a Muslim, আইডেন্টিটিতে লাগে মুসলমান, এরপরে তুমি যা করবে এটাই তোমার ইসলাম। এরকম একটা ভক্কর চক্কর ইসলাম এখানে প্রতিষ্ঠিত করার জন্য ফরহাদ মজহার, মাহফুজ, এই গং, এরা হচ্ছে এখন প্রকারান্তরে এই কথার বুলি আমাদের কাছে আওড়াতে চায়। আমরা তাদের কাছে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, লালনবাদ নামে আপনারা যা প্রতিষ্ঠিত করতে চান, এই লালনবাদ স্পষ্ট নাস্তিক্যবাদের চেয়েও খারাপ। কিভাবে? তারা বলতেছে আল্লাহর বিধান বাস্তবায়নই শরিয়া, মানুষ আল্লাহর খলিফা, অতএব মানুষের প্রয়োজনে মানুষ যে বিধান করবে ওটাই আল্লাহর বিধান। কি চমৎকার দলিল তাদের দিয়ে তারা বলতেছে আমরা এখানে ইন্দো ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই। এক বছর দুই বছর না, সেউরিয়াল লালনের আশপাশে 11 বছর থেকে আসছি। এ বিষয়ে হালকা পণ্ডিত আমাদেরকেও বলতে পারেন, এগুলো সব দেখে আসছি আপনাদের। আপনাদের যে বৈষ্ণব ধর্ম, সাথে সাথে সহজাতীয় মতবাদ আর সুফিবাদ, এই তিনটাকে ঘোল করে মেল্ট করে উনার একটা নতুন বাদ দাঁড় করাইছে, তার নাম হচ্ছে লালনবাদ। এই লালনবাদ হচ্ছে ধর্ম দর্শনের নামে একটা মিথ্যা বাউলিয়াপনা, ইসলামে যার ন্যূনতম স্থান নাই। ভালো করে বোঝেন, উনাদের বিভিন্ন ধরনের আচার আচরণ আছে, তার মধ্যে একটা হচ্ছে চারি চন্দ্রভেদ, অধর মানুষ, ত্রিবেণী, সাধন সঙ্গিনী, সহস্রদল পদ্ম। এগুলোর আবার আসন আছে। আসন কিরকম বলবেন? অনাহুতি চক্র, সাধন স্থান তাদের, এরপরে একটা আছে নাভি বরাবর কুণ্ডলী চক্র, তারপরে আছে আবহ চক্র। এই সকল বিষয় মিলায়ে উনারা একটা ভক্কর চক্কর বাদ দাঁড় করাইছে, ওইটাকে উনারা ইসলামের নামে গুলাতে চায়। উনারা বলতেছে শরিয়া কি? মানুষ খলিফা, খলিফার প্রতিনিধি হিসেবে সে যা বলবে তাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কার জন্য দিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলেন কার জন্য? আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, আমরা কোনো আরব্য ইসলাম পালন করি না, পারস্য ইসলাম পালন করি না, পার্সিয়ান ইসলাম পালন করি না, তুর্কির ইসলাম পালন করি না। ইসলাম হচ্ছে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, কোরআন এবং সুন্নায় যা আছে ওটাই ইসলাম। নতুন করে ইসলামের ব্যাখ্যা এই দেশবাসী গিলবে না, শুনবে না, কারোটা নিবেও না, ঠিক কি না? সুতরাং দুই দিনের মধ্যে আপনারা আসছেন, এসে মনে করবেন আপনারা আপনাদের এই মতবাদ আমাদের উপরে চাপায় দিবেন, এত সহজ নয়। এই লালনবাদ এটা আমাদের জানা আছে, এর ভিতরে কি আছে। নামাজ লাগে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ লাগতো, কিন্তু হিন্দু ইসলামে নামাজ লাগে না। চার কোনা কাপড়, মধ্যে চাল, উনার বাবা ওই জায়গায় বুড়া আঙ্গুল বের করে দিবে, বুড়া আঙ্গুলে চুমুর দিয়ে ঢাকায় দিবেন। পেঁয়াজ খাবেন না, লবণ, তারপরে তো রসুন খাবেন না, উমুক খাবেন না, মোটামুটি একটা ভাব ধরে চলবেন। আর মনে করবেন যে বিরাট সুফিবাদ। আর খাবেন একটা জিনিস, সেটা গাঁজা, কলকি। হ্যাঁ, মেহেরবানি করে আমরা বলবো, এই চক্র আপনারা প্রতিষ্ঠিত কেন কল্পনার মধ্যে মেনেন না। ওনাদের টার্গেট আরো বড়। ইসলামিক ফাউন্ডেশন, যেটা বাংলাদেশে ইসলামের ব্যাপক ধরনের কাজ করার কথা, সেখানে বাংলাদেশে এত বড় পরিবর্তন হয়, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি পরিবর্তন হয় না। আগের যতগুলা ডিজি ছিল অধিকাংশই এরা ইসলামিক ফাউন্ডেশনকে চেটে পুটে খেয়েছে, কোনো কাজ করে নাই, কোনো ধরনের প্রকাশনা নাই, ভালো প্রকাশনার প্রকাশক নাই, ইসলামিক মেলা আজ পর্যন্ত করতে পারে না, রন্দে রন্দে দুর্নীতি, কোরআন শরীফের অনুবাদ খুঁজতে যাবেন নাই, হাদিসের অনুবাদ নাই। এইরকম জায়গায় আমরা যখন রিফর্ম করার কথা বলি, তখন নাকি উপদেষ্টার টেবিলে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে এই সুপারিশ আটকায় যায়। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমরা আপনাদের বিরোধিতা করতে চাই না, বিরোধিতার মধ্যে আসতে চাই না, কিন্তু ইসলামিক ফাউন্ডেশন দিয়ে আপনাদের কোনো ইজম, কোনো মতবাদ পুশ করাবেন আর বাংলার মানুষ, তাওহীদি জনতা তাদের হৃদয়ের মধ্যে রক্ত নিয়ে বসে থাকবে, এইটা কখনো যেন কামনা করেন না। আমরা আমাদের পিঠের উপর দিয়ে আনিত এই পরিবেশ, পরিবর্তিত পরিবেশে কোনো ইজম, কোনো বাদকে ইসলামিক ফাউন্ডেশনে প্রতিষ্ঠিত হতে দেব না। ইসলামিক ফাউন্ডেশন নিরেট ইসলামের কাজ করবে। অতএব আমরা বলতে চাই, খবরদার, অনেক দূর পর্যন্ত আপনাদের কথাবার্তা শুনছি, আমরা জানি এই কথাবার্তার বেশ খুব বেশি না। আমরা যদি ইনশাল্লাহ ফু দেই তো এতগুলা ফু লাগবে না, আপনাদের উড়ে যেতে এতগুলা ফু লাগবে না। কিন্তু আমরা কোনো এরকম কঠিন পরিস্থিতিতে যেতে চাই না। আশা করি আপনাদের শুভ বোধের উদয় হবে। যে কয়জন মানুষ আপনার লালনবাদ আখড়াবাদ নিয়ে আসেন, আপনারা থাকেন, আপনাদের সাথে কোনো বিরোধ নাই, আপনারা আঙ্গুল চাটেন, আর আপনারা ওই যে যেগুলা বললাম ওইগুলা করেন, আপনাদের মতো গাঞ্জা খান, কোনো সমস্যা নাই। কিন্তু এইটা জাতির উম্মার বিবেকের উপর চাপায় দেওয়ার চেষ্টা করেন না। ইসলামিক ফাউন্ডেশন দ্রুত সংস্কার করেন, যোগ্য ডিজিকে নিয়োগ দেন, ধর্ম উপদেষ্টা যে পরামর্শ দিচ্ছেন ওই পরামর্শ মেনে নিয়ে চলেন, আপনাদের সহযোগী পাবেন। আর যদি আঙ্গুল ব্যাঁকা করেন, আঙ্গুল ব্যাঁকা করলে কি হয় এটা সকলেই জানে। আমরা ব্যাঁকা করতে চাই না, আমাদেরকে বাঁকা করায় নিয়েন না।
সর্বশেষ একটি বিষয় বলে শেষ করি, সেটি হচ্ছে আমাদের অনেক ভাইরা আমাদের কাছে মেল করেন, প্রশ্ন করেন। দুটি বিষয় রিসেন্ট আমলে দেখেছি, এটার থেকে মনে করেছি দুটি দোয়া আমাদের শেখা দরকার। একটা হচ্ছে আমাদের অনেক কাজ আমাদের কাছে কঠিন মনে হয়, তাই না ভাই? পড়াটা কঠিন, ব্যবসাটা কঠিন, যে উদ্যোগ নিচ্ছি উদ্যোগটা কঠিন। তো আমি দুইটা দিকের কথা বলবো। উত্তম জীবন যেন আমাদের হয় আর আমাদের কাজগুলি যেন সহজ হয়, এটার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো দোয়া করতেন তার পার্সোনাল লাইফে। যখনই কোনো কাজ, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেন নবীজির কাছে মনে হচ্ছে এটা ডিফিকাল্ট, কিরকম খন্দকের খনন করা হবে যেটাতে লাফ দিয়ে শত্রুরা ভিতরে ঢুকতে না পারে, পুরোটাই পাথর, কতকগুলো পাথর লোহার থেকে কঠিন, তাদের কাছে কাটার কোনো মেশিন নাই, কাটতেছেন তাদের সেই বানানো ছোট্ট ছোট্ট লোহার কুঠারগুলা দিয়ে। এইরকম কঠিন কাজকেও নবীজি সহজ বানিয়ে ফেলেছেন ছোট্ট একটা দোয়া দিয়ে। হযরত আনাস বলছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহ নবী বলতেন, হে বিশ্ব চরাচরের ধারক, হে চিরঞ্জীব, আমি আপনার রহমতের আশ্রয় প্রার্থনা করলাম। বিরহমাতিকা আস্তাগীস, আমি আপনার রহমতের আশ্রয় প্রার্থনা করছি। আপনার রহমত যেখানে, পৃথিবীর কোনো প্রতিকূলতা সেটাকে ঠেকাতে পারে না। সুবহানাল্লাহ। অতএব এটা পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এটা কঠিন যে কিছু মনে হবে, আল্লাহ যেন এটা আমাদের দ্বারা সহজ করে দেন। দুই নম্বর, আমাদের জীবন যেন সহজ হয়, জীবন যাপনের সহজীকরণের দোয়া। নবীজি ছোট্ট চারটা শব্দে এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, আমি আপনার কাছে চাচ্ছি, কি চাচ্ছি? ইন্নী আসআলুকাল হুদা, আপনি আমাকে সঠিক রাস্তা দেখায় দেন। ওয়াত তুকা, আল্লাহ আপনি আমাকে খোদা ভীতির পথ দেখায় দেন। ওয়াল আফাফা, আল্লাহ আপনি আমাকে সতীত্ব দেন। সতীত্ব মানে কি? পবিত্র জীবন আপনি আমাকে দান করেন। ওয়াল গিনা, আমার অভাব দূর করে দেন। অভাব নাই, পবিত্র জীবন, আল্লাহ ভীতি, আর আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের রাস্তায় রাখছেন। আর কিছু চাই? এক দোয়াই সাহাবী বলছেন নবীজি সব চেয়ে ফেলছেন। সুবহানাল্লাহ। তাহলে এই দুটা দোয়া আমরা করার চেষ্টা করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ আমাদেরকে কবুল করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আহলে হাদিসদের ব্যাপারে আপনার মতামত কি? তারা কি ভ্রান্ত আকীদার নাকি সহি আকীদার? তারা যেভাবে নামাজ পড়েন তা কি সহি শুদ্ধ? প্রিয় ভাইরা, আর কতদিন এগুলা প্রশ্ন করবেন? আপনার দিলে এখনো পরিষ্কার হয় নাই যে এই প্রশ্নগুলি আমাদের প্রশ্ন নয়, এই প্রশ্নগুলি অন্য কারা জানি আমাদের মধ্যে বিভেদের প্রাচীর তোলার জন্য প্রশ্ন করে। যারা আহলে হাদিস তাদের কালেমা কি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাই তো? তাদের কোরআনুল করিম তো আমাদেরই কোরআনুল করিম, তাই তো? হ্যাঁ, তারা তো ফজর জোহর আসর মাগরিবই পড়ে না, ফজর তো 2 রাকাতই পড়ে, জোহর 4 রাকাতই পড়ে, আসর 4 রাকাতই পড়ে, এর বাহিরে কিছু আছে? তাদের সূরা ফাতিহা কি এই ফাতিহাই? হ্যাঁ, সূরা ইখলাস কি ইখলাসই? তাহলে আপনি কেমন করে এরকম সাংঘাতিক প্রশ্ন করেন যে এই মানুষ তাদের নামাজ আর আমাদের নামাজকে আলাদা? প্রিয় ভাইরা, না, এইখানে ফিকহি কিছু পার্থক্য আছে যেগুলো হাদিস দ্বারা সাবেত, হাদিস দ্বারা প্রমাণিত। নবীজির থেকে রফুল ইয়াদাইন যেরকম আছে, সাহাবায়ে কেরাম থেকে সুস্পষ্ট প্রমাণ আছে নবীজি তার শেষ জীবনে রফুল ইয়াদাইন করেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নবী করিম আমিন বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ অসংখ্য সাহাবী আছে, আব্দুল্লাহ ইবনে ওমর সহ, যারা আমিন জোরে বলেন নাই। উভয়টাই নবীজির থেকে আমল, উভয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত বিষয়। তাহলে এই জায়গায় এক্সট্রিমিস্ট হয়ে যদি কোনো আহলে হাদিস নামধারী ভাইরাও বলে হানাফিদের নামাজ হয় না, তাহলে উনি একটা বিভ্রান্তির মধ্যে আছেন। তার এই কথাটা শতসিদ্ধ মিথ্যা কথা। আর কোনো হানাফি যদি বলে আহলে হাদিস ভাই যে নামাজ পড়ছে নামাজ হয় না, এটাও একটা বিভ্রান্তিকর কথা। অতএব বলবো ভাই, এই দলভেদ, এই ফিকহি মতভেদ দূর করে বৃহত্তর জায়গায় আমরা আসি। আমাদের অনেক ভাইরা আছেন যারা সালাফি, আমাদের অনেক ভাইরা আছেন যারা হানাফি, দুই দলের মধ্যেই এক্সট্রিমিস্ট কিছু মানুষ আছেন, সবাই না। এই এক্সট্রিমিস্ট মানুষগুলো আমাদের জন্য বিপদের কারণ। আর বিভেদ করেন না। মুসলমানদের কল্লার কাছে তলোয়ার, ওই তলোয়ারে সে শুনতে চায় না এখন যে তুমি কি রফুল ইয়াদাইন না রফুল ইয়াদাইন না, তুমি হানাফি না আহলে হাদিস শুনতে চায় না। ও শুনতে চায় তুই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলিস কিনা। যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলিস তোরে তলোয়ার চালায় দিব। হত্যার কারণ কালেমা এখন, হত্যার কারণ আহলে হাদিস আর হানাফি নয়। আর কত বিরোধ করবেন, আর কত বিভ্রান্ত করবেন? এই জন্য বলবো, যারা এক্সট্রিমিস্ট আহলে হাদিস, আল্লাহর ওয়াস্তে আপনাদের পায়ের কাছে হাত দিয়ে বলি, আপনারা আর এই সকল বিভ্রান্তিকর কথা বলেন না। হানাফির নামাজ হয় না, শাফির নামাজ হয় না, উমুকটা হয় না, এটা না বললে নামাজ হয় না, এটা বললে নামাজ হয়, এই উড়নচণ্ডী ফতুয়াবাজি আর করেন। মানুষ বোঝে, যারা এগুলা করে মানুষ তাদেরকে ঘৃণা ভরে সরে যাচ্ছে। আপনি আপনার সামনে 10 15 1 150 200 লোক ঠিক ঠিক করা খুঁজে পান, কিন্তু বাহিরে আপনাদের পিছনে ছি ছি করে লক্ষ লক্ষ মানুষ। এই জন্য আমরা বলবো এই সকল প্রশ্নও করবেন না, এগুলো বিভ্রান্তিও ছড়াবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানদণ্ডে যারা বেসিক আমাদের দ্বীনের রুকুন আরকানের ব্যাপারে আমরা একমত, এগুলো সবগুলা হক জামাত, হক দল। আমরা নিজেদের মধ্যে ফিকহি ইখতিলাফ থাকবে, এটা ইসলামের সৌন্দর্য, এটা নিয়ে আপনি কেন বাড়াবাড়ি করেন? এই যে জানালা 1, জানালা 2, জানালা 3, দরজা একটা। এখন আপনি বলতেছেন খালি এই জানলা দিয়েই অক্সিজেন ঢোকে, বাকিগুলাতে ঢোকে না। মানুষ কি বলবে আপনাকে? মানুষ বলবে তুমি বেকুব বেটা, অক্সিজেনের একটা জৈবিক মান আছে, ওই অক্সিজেনের জৈবিক মান যেটা, রাসায়নিক মান যেটা, ওইটা অক্সিজেন নামে যদি হয়, এই জানলা দিয়েও ঢোকে, ওই জানলা দিয়েও ঢোকে, ওই জানলা দিয়েও ঢোকে। তো ইসলামের উইন্ডো অনেকগুলা, 4টা উইন্ডো, 5টা উইন্ডো। আপনি খালি বলতেছেন আমারটাই ঠিক, আমারটাই ঠিক বলার দ্বারা অনেক সময় সুন্নতকে অস্বীকার করা হয়। আপনি বোঝেন, আপনি বুঝেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল ইয়াদাইন করেছেন। এটা দিয়ে সবচেয়ে বেশি তো উদাহরণ দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম দ্বারা প্রমাণিত আছে, মারফু হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল ইয়াদাইন ছাড়াও নামাজ পড়ছেন। আপনি বলতেছেন যে রফুল ইয়াদাইন যে করবে তার নামাজই হবে না। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, আপনি ওইটাকে অস্বীকার করলেন, আপনারটা স্বীকার করে ওইটা অস্বীকার করলেন। তাহলে প্রকারান্তরে এটা সুন্নাতকে অস্বীকার করা হলো না? বুঝাতে পারি নাই? আপনি বলতেছেন রফুল ইয়াদাইন না করলে নামাজই হবে না। নবীজি রফুল ইয়াদাইন ছাড়াও নামাজ পড়ছেন, হাদিস দ্বারা প্রমাণিত। আপনারটা বলতে যে আপনি ওইটাকে অস্বীকার করলেন, আপনি সুন্নত জিন্দাকারী নয়, আপনি সুন্নতকে অস্বীকারী, ঠিক কি না? এটা বুঝেন না কেন? কত বিভেদ করবেন আর এইগুলা নিয়ে? এগুলা বাদ, এগুলা বাদ, বেসিক ইসলামের জায়গায় আসেন। আল্লাহ আমাদেরকে এক হয়ে এক উম্মার প্রতিনিধিত্ব করে ইসলামের পক্ষে, শরিয়ার পক্ষে, আল্লাহর আইনের পক্ষে আমাদেরকে সরব হওয়ার তৌফিক দান করেন।